আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। এটা হিরো এইচএফ ডিলাক্স গাড়ি। আমরা কিছু জিনিস চেঞ্জ করব আর কিছু কাজ করব, আপনাদের সেটা শেয়ার করব। এই গাড়িটার মূলত সমস্যা হচ্ছে গাড়িটা কিছুক্ষণ রাইখে দিলে গাড়িটা আর স্টার্ট নেয় না। এজন্য আমরা আরও অনেক কিছু কাজ করব, সেগুলো আপনাদেরকে দেখাবো। ব্যাটারিটা চার্জ কমে গেছে, আমরা ব্যাটারিটা চার্জ করে দেব। আমরা অ্যাক্সেলেটার কেবলটা খুলে নিলাম, অ্যাক্সেলেটার কেবলটা আমরা চেঞ্জ করে দেব। এই গাড়িটার আরও মূলত অনেক কাজ আছে, সেগুলো আপনাদের আমরা দেখাবো। এটা কার্বোরেটর পিস্টন, এটা এখনও ভালো আছে। এটা অ্যাক্সেলেটার কেবল, এই যে আমরা হিরোর অরিজিনাল অ্যাক্সেলেটার কেবলটা লাগাবো। ক্লাচ কেবলের অবস্থা দেখেন কি অবস্থা। এভাবে যদি গাড়ি চালাই তাহলে ক্লাচ প্লেট কখনোই টিকসই হবে না, আপনি যত ভালো মোবিলই দেন না কেন। কি অবস্থা দেখেন। আমরা ব্রেক কেবলটাও চেঞ্জ করব। আমাদের অ্যাক্সেলেটর কেবলটা লাগানো হয়ে গেছে। আমরা এই গাড়িটার চেনের কি অবস্থা দেখেন, কোনো সময় মনে হয় চেনটা টাইটও করেনি। আমরা চেনটা দু কাইটে দিব। আমরা চেন পোলার দিয়ে চেনটা কাটছি। চেন পোলার দিয়ে চেন কাটলে অনেক সহজেই কাটা হয়ে যায়। অনেককেই দেখি যে হাতুড় দিয়ে ছেনি দিয়ে চেন কাটতে। এই যে এটা চেন কাটা পোলার, এটার দাম খুবই সীমিত, যাতে চেন কাটতে কোনো কষ্ট না হয়। আমরা এবার চেনটা লাগিয়ে নিব। এই যে আমরা চেনের লকটা লাগিয়ে নিলাম। এরপরে আমরা ব্রেক কেবলটা লাগিয়ে দিছি। গাড়ির যেগুলো আমরা জিনিস চেঞ্জ করলাম সেগুলো সবই অরিজিনাল। আমরা গাড়ির ব্যাটারিটা চার্জে দিয়েছি, এই যে 15 পয়েন্ট হয়েছে কেবল। এবার আমরা সামনেকার চাকাটা খুলে আমরা হাইড্রোলিকের সিল চেঞ্জ করে দেব, যেহেতু অয়েল সিলটা কেটে গেছে। আমরা হাইড্রোলিকটা খুলে নিলাম।
যেহেতু হাইড্রোলিকে কোনো রকম কবল ঘামছে, এই কারণে আমরা হাইড্রোলিক অয়েলটা চেঞ্জ করলাম না। আমরা হাইড্রোলিক অয়েল না চেঞ্জ করেই হাইড্রোলিকটা লাগিয়ে দিলাম। এই যে আমরা হাইড্রোলিকটা গাড়ির সঙ্গে সেট করে দিচ্ছি। এরপরে আমরা এই গাড়িটার মূলত সমস্যা যেটা, সেটা হচ্ছে এই গাড়িটা ঠান্ডা হয়ে গেলে আর স্টার্ট নেয় না। এই যে উপরকার ভাল্বটা দেখেন অনেক টাইট হয়ে গেছে। অনেক সময় উপরকার ভাল্বটা টাইট হওয়ার কারণে গাড়ি আর ঠান্ডা হয়ে গেলে আর স্টার্ট নেয় না। এই কারণে আমরা ভাল্বটা ক্লিয়ার করে দেব, যাতে স্টার্টে কোনো সমস্যা না হয়। হিরো গাড়ি, বাজাজ, এই গাড়িগুলোর এই উপরকার বড় ভাল্বটা টাইট হয়ে যায়। আমাদের এবার আমরা গাড়িটা ফোম ওয়াশ করে নেব, যেহেতু কাস্টমার ভাই আমাদের ফোম ওয়াশ করতে বলছে গাড়িটা। মূলত এই ভাইয়ের আরও গাড়ি আছে, এই ভাই আমাদের কাছে সব সময়তেই ফোম ওয়াশ করে। এই ভাইয়ের আগের MT-15-এর একটা ভিডিও আমরা দিছি। দেখেন আমরা কিভাবে ফোম ওয়াশ করে থাকি, সুন্দরভাবে ফোম ওয়াশ করে থাকি আমরা। আমাদের ফোম ওয়াশ, আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন গাড়ি ফোম ওয়াশ করার পরে কত সুন্দর গাড়ি গ্লেজ দিচ্ছে। অবশ্যই আমাদের ভিডিও লাইক করবেন, আমাদের কাজ ভালো লেগে থাকলে আমাদের গ্যারেজে আসবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।